আমি প্রথম দিন থেকেই বলেছি, ওকে না হারাতে পারাটা লজ্জার ব্যাপার হতো আমাদের কাছে। NIshith Pramanik এর হার নিয়ে প্রশ্ন করাতে কয়েকদিন আগেই বলেছিলেন Udayan Guha. কার্যত যার সেনাপতিত্বে প্রায় উনচল্লিশ হাজার ভোটে তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বাসুনিয়ার কাছে পরাজিত হয়েছেন নিশীথ। এই উদয়নই ফের করে ফেললেন বিতর্কিত মন্তব্য। কোচবিহার সব শহরে হেরেছে তৃণমূল, তাই তার দফতরে বরাদ্দ নয় শহরে, এমন মন্তব্য করে ফেলেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, যা নিয়ে বইছে বিতর্কের ঝড়। কিন্তু তিনি সাফ বলেছেন, শহরের মানুষ মুখ ফিরিয়ে নিয়েছেন, তৃণমূল সব শহরে হেরেছে আর তাই তার দফতরের সব বরাদ্দ বন্ধ। স্পষ্টতই বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন দফতর থেকে কোনো বরাদ্দ করিনি মাথাভাঙা, দিনহাটা ও কোচবিহারের শহরের মানুষের জন্য। শহরের মানুষেরা গ্রামের মানুষের চেয়ে বেশি বুদ্ধিমান, বেশি চালাক। কিন্তু আমি মাথাভাঙা একের জন্য চার কোটি টাকা, মাথাভাঙা দুই ব্লকের জন্য দশ কোটি টাকা বরাদ্দ করে এসেছি। মাথাভাঙা শহরের জন্য এক টাকাও দেয়া হয়নি। শুধু মাথাভাঙা শহর নয়, আমার নিজের দিনহাটা শহরের জন্য একটা বরাদ্দও করিনি। কোচবিহার শহরের জন্য এক টাকাও বরাদ্দ করিনি। এদিন মাথাভাঙা শহরের তৃণমূলের জয়ী সাংসদ জগদীশচন্দ্র বসুনিয়ার সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে এই বিস্ফোরক মন্তব্য করেন উদয়ন। একই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জনপ্রতিনিধিদের মাধ্যমে দেয়ার বিষয়েও সরকারকে জানানো হবে বলে এদিন তিনি জানান। তবে তার বরাদ্দ বন্ধ করা নিয়ে মন্তব্য নিয়ে শুরু হয়ে গিয়েছে বিস্তর চর্চা।
গতকাল আমি কলকাতা থেকে ফেরার পথে শিলিগুড়িতে আমার অফিসে পৌঁছেছি। নির্বাচনের পরে আমি মাথাভাঙা একের জন্য চার কোটি টাকা এবং মাথাভাঙা দুই ব্লকের জন্য দশ কোটি টাকা বরাদ্দর ব্যবস্থা করে এসেছি। মাথাভাঙা শহরের জন্য এক টাকাও দেওয়া হয়নি এবং শুধু মাথাভাঙা শহর না, আমার নিজের দিনহাটা শহরের জন্য আমি এক টাকা বরাদ্দ করিনি এবং কুচবিহার শহরের জন্য এক টাকা বরাদ্দ করিনি। শহরের মানুষরা একটু গ্রামের মানুষের থেকে বেশি বুদ্ধিমান, বেশি চালাক। তাদের এই উপলব্ধিটা করতে হবে যে তারা উন্নয়ন চান, তারা এগিয়ে যেতে চান না ধর্ম চান। আমরা গত কয়েকদিন ধরে কলকাতায় দলীয় সভা করেছি, মঙ্গলবার সরকারিভাবে সভা হয়েছে, সেখানে আমাদের নেতারা এবং প্রত্যেকটি মন্ত্রী, আমরা মঙ্গলবার আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং ছিল, সেখানে উপস্থিত ছিলাম। প্রত্যেকের একটা কথা যে আমরা দিদির কাছে আবেদন করব, দিদির কাছে বলবো যে লক্ষ্মীর ভান্ডারের ব্যাপারে আমাদের হাতে, অর্থাৎ জনপ্রতিনিধিদের হাতে কিছু মাত্র ক্ষমতা দেওয়া হোক, যাতে আমরা দেশে অন্তত পক্ষে এটা বাঁচতে পারি যে কার লক্ষ্মীর ভান্ডারের প্রয়োজন আছে, কে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এই কথা বলেন যে কার বাবার টাকা দিচ্ছে। তাদের একবার দেখিয়ে দিতে চাই কার বাবার টাকা তারা দিচ্ছে।
বলেছি ভেতরে এখন তার সবাই পাবে, কিন্তু প্রথমে একটু গ্রামের লোক যারা ভোট দিল বেশি, যাদের সমস্যা বেশি, তাদেরটা আগে করি, তারপর তো শহরের
স্যার, মাথাভাঙা পুরসভাকে কিছু পাবে না? মানে পরে পাবে শহরগুলো।
পরে পাবে।
তাহলে বা
উপলব্ধিটা আর একটু হোক যে কিছু পেতে গেলে কিছু দিতেও হয়।
তার মানে প্রথম অবস্থায় তারা বঞ্চিত থাকছে,
প্রথম অবস্থায় শহর সব বঞ্চিত, বঞ্চিত না, তারা যতটুকু পাওয়ার যোগ্য সেইটুকু পাবে, বঞ্চিত বলবো
মানে প্রথম অবস্থায় মানে মাথাভাঙা এক, মাথাভাঙা দুইয়ের জন্য তো বললেন যে চোদ্দ কোটি টাকা,
এখন পাঁচ পাঁচ টাকা দিয়ে যদি আমি এখন দশ টাকার রসগোল্লা খেতে চাই, তা তো হবে না। পাঁচ টাকার জন্য পাঁচ টাকার বেশি বরাদ্দ।
তার মানে আগে গ্রামের যারা সাধারণ মানুষ তাদের জন্যই বরাদ্দ হবে।